সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য একটা ধামাকা নিউজ নিয়ে আসছি। একেবারে বর্ডার কোচ, শীতের আগ মুহূর্তে বর্ডার কোচ একবারে হাড্ডিসার বাচ্চাগুলো দেখেন, লাভি, গলার কম্বল, পা সব কিছু মোটা আছে। আজকে একবারে বর্ডারের মালিক একবারে সুফিয়ান ভাই, একেবারে বর্ডারের মহাজন আজকে আমাদের হাটে চলে আসছে। একেবারে হিউজ পরিমাণ 40 পিস বাচ্চা কালেকশন নিয়ে আসছে। দেখেন দর্শক, দেখেন একেবারে বর্ডারের মহাজন ভাই আজকে সুফিয়ান ভাই আসছে। দেখেন গরুগুলো আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখেন একেবারে বর্ডারের মহাজন ভাই আসছে। দর্শক দেখেন, এখন লাভি, কম্বল, কান সব কিছু, নেপাল গির আছে, সাইবাল আছে, সব কিছু মোটামুটি একেবারে পারফেক্ট গরুগুলো আজকে নিয়ে আসছে। দেখেন দর্শক, আপনারা আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন একেবারে বাচ্চার লাভি দেখেন, একেবারে লাভি, গলার কম্বল একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ। দেখেন একেবারে বর্ডার পার। দর্শক দেখেন আজকে আমাদের এই হাটে একেবারে ধামাকা ধামাকা বর্ডার পার সব কিছু গরু আসছে। একেবারে বর্ডার মিল মালিক আজকে আমাদের হাটে চলে আসছে। একেবারে দেখেন দর্শক, হিউজ পরিমাণে গরু কালেকশন, ওই পিছেও আছে, আতর ভাই আসছে, সব কিছু গরু আছে। দেখেন এই পাশেও আছে, এই পাশেও আছে, একেবারে সব কিছু পারফেক্ট গরুগুলো আজকে নিয়ে আসছে। একেবারে মিন মহাজন আজকে আমাদের হাটে গরু নিয়ে আসছে। একেবারে ইন্ডিয়ান বর্ডার হাড্ডি সার গরুগুলো দেখেন। সালামু আলাইকুম ভাই, সুফিয়ান ভাই কেমন আছেন? ভাই আজকে তো আপনি আমাদের হাটে ধামাকা অফার নিয়ে আসছেন, সব কিছু দেখতেছি একেবারে পাইকারি। দর্শক দেখেন একেবারে পাইকারি রেট নিয়ে আসছে। আপনাদের বর্ডারে মিন মহাজন না ভাই? বর্ডারে মিন মহাজন না আপনি? দর্শক আপনার কাছে নিতে না পারলে কোনো জায়গাতে নিতে।
আমার কাছে গরু না নিতে পারলে কোনো জায়গা নিতে পারবে
দর্শক দেখেন একেবারে বর্ডারে মিন মহাজন আমাদের হাটে আজকে চলে আসছে। দেখেন কতগুলো গরু এ পাশ থেকে আপনারা দেখেন, গরুগুলো সব কিছু হাড্ডি সার গরু। আপনারা গরুগুলো দেখছেন মোটামুটি সব দিক দিয়ে পারফেক্ট হবেন গরুগুলো নিয়ে। দর্শক দেখেন সব কিছু পারফেক্ট গরু আছে। দর্শক ওনার কথাই তো আপনাদেরকে আমি বললাম। দর্শক আমার চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ ভিডিও ফোনের মাধ্যমে গরুগুলো দেখানো হয়। স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ফোনের মাধ্যমে গরু দেখানো হবে। যে প্রবাসী ভাইয়েরা আপনারা যারা আছেন, জি ভাই গরু তো আপনারা হাটে আসে একবার প্রকাশ্যে দেখতে পারবেন না, আপনাদেরকে প্লাস উপায় হলে আপনারা ভিডিও ফোনের মাধ্যমে গরুগুলো আমাদের দেখবেন। যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও ফোন দিয়ে ভাই কিছু গরু 5 পিস 10 পিস 15 পিস সব কিছু গরু কালেকশন চাবেন যে ভাই আজকে এত পিস গরু কালেকশন আমি নিতে চাই, আপনি আমার গরুগুলো দেখান যে এত দামে, এত বাজেটের মধ্যে, এত দামের মধ্যে 55 60 65 70 বাজেটের মধ্যে আপনারা হিউজ পরিমাণে ইন্ডিয়ান বর্ডারে হাড্ডিসার বাচ্চা নিতে পারবেন। দেখেন ভাই গরু কত পিস নিয়ে আসছেন আজকে?
40 পিস,
40 পিস, সব কিছু বর্ডার পার।
সব বর্ডার পার, কোনো দেশি নাই যে আমার কাছে।
আচ্ছা, কীরকম বাজেটের মধ্যে আছে আজকে?
40, 50, 55, 60, 65, সব দামের বাট।
40, 55, 60, 65। দর্শক 40, 55, 60, 65 একেবারে সব কিছু সব বাজেটের মধ্যে নিয়ে আসছেন। একেবারে দেখেন মাথাগুলো মোড়ানো, একেবারে গলার ঝোল, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন গরুগুলো দেখছেন কত সুন্দর, পাগুলো দেখেন দর্শক, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে। দেখেন লাভিটা দেখেন একেবারে পারফেক্ট লাভি, এটারও লাভি দেখছেন সব কিছু পারফেক্ট লাভি আছে। দেখেন একেবারে হান্ড্রেডে হান্ড্রেডের বাচ্চাগুলো, একেবারে সাইবাল আছে, নেপাল গির আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে আজকে। দেখেন আপনারা তো জানেনই বরাবর সুফিয়ান ভাই আপনাদের বর্ডার কোচ গরু আপনাদেরকে দেখায়। সুফিয়ান ভাইয়ের ছবি দেওয়া থাকবে স্ক্রিনে, সুফিয়ান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দয়া করে সুফিয়ান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ আপনাদেরকে ভিডিও ফোনেও গরু দেখাবে সুফিয়ান ভাই। দেখেন ধামাকা অফার নিয়ে আসছে হাটের আগ মুহূর্তে। দেখেন হাট শুরু হয়ে গেছে। আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম গবাদি পশুর হাট জয়পুরহাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি একবারে গবাদি পশুর হাট। দেখেন কতগুলো গরু কালেকশন আছে, দেখেন আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। আমাদের এই হাটে হিউজ পরিমাণে গরু কালেকশন থাকে। দেখেন একেবারে 25 কুরবানি উপলক্ষে গরু আছে, ওই পাশে বড় বড় গরু আছে। দেখেন 25 কুরবানি উপলক্ষে পারফেক্ট গরু আছে, দামাদারি করতেছে।
ভাই আপনাকে দিতে হবে না ভাই, ওটা বেশি হয়ে গেছে।
ভাই কততে বাঁচছে
আপনি নিয়ে আসেন, ওই গরুটা নিয়ে আসেন, কত বিক্রি হয় আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখেন আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন, ওই গরুটা কত বেচা হয় দেখেন।
ভাই? কোন গরু দামাদারি হচ্ছে এখন?
দাম করে এই দুটো হচ্ছে।
এই দুটা দর্শক দেখেন, এই দুটো লাভি দেখেন একেবারে পারফেক্ট লাভি, গলার ঝুল দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে গলার ঝুল। এই দুটো বাচ্চা দেখেন পারফেক্ট আছে। দেখেন ভাই আপনারা কত বলছেন? দাম বলিচ্ছেন। দেখেন বাচ্চা পছন্দ করছে ভাইরা, দাম বলিচ্ছে, সব কিছু পারফেক্ট আছে। দেখেন আপনারা আমাদের এই হাটে আসবেন ইনশাল্লাহ ঠকবেন না দর্শক, একেবারে বর্ডার কোচ। আপনারা যারা পড়াশোনা শেষ করে বেকার ভাইরা বসে আছেন যে ভাই এখন কি করব, পড়াশোনা শেষ চাকরি তো অনেক টাফ এখন আসছে, আপনারা এরকম স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে বর্ডার কোচ হাড্ডিসার বাচ্চাগুলো যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনারা অনেক লাভবান হবেন দর্শক। আসসালামু আলাইকুম।